তুমি কি জানো, ইসলামী হাদিসে এমন একটি যুদ্ধের কথা বলা হয়েছে যা হবে ভারত উপমহাদেশে এবং তাতে অংশ নেবে মুসলিম বাহিনী। এই যুদ্ধের নাম গাজোয়াতুল হিন্দ। কিন্তু এই যুদ্ধ কি সত্যিই ঘটেছে, নাকি এটা এখনও ভবিষ্যতের কোনো ভবিষ্যৎবাণী? আজকের ভিডিওতে আমরা জানব গাজওয়াতুল হিন্দের ইতিহাস, ইসলামী উৎসে এর উল্লেখ, ঐতিহাসিক ব্যাখ্যা এবং আধুনিক কালের নানা বিশ্লেষণ। গাজোয়াতুল হিন্দ শব্দটির অর্থ হল হিন্দুস্তানের যুদ্ধ বা ভারত উপমহাদেশে জিহাদ। গাজোয়া মানে এমন যুদ্ধ যেখানে নবী মুহাম্মদ নিজে নেতৃত্ব দিতেন। তবে এখানে তা প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এক বড় ইসলামী বিজয়ের ইঙ্গিত হিসেবে। হাদিসে বলা হয়েছে যে একসময় মুসলমানদের এক বাহিনী হিন্দে বা ভারত উপমহাদেশে যুদ্ধ করবে এবং তারা বিজয়ী হবে। গাজোয়াতুল হিন্দ সম্পর্কিত হাদিসগুলো মূলত পাওয়া যায় সুনান আন-নাসাই, মুসনাদ আহমদ ও আল হাকিমের মুস্তাদরাক বইগুলোতে। একটি হাদিসে নবী বলেছেন, আমার উম্মতের একটি দল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাদের বিজয় দেবেন, তারা ভারতের রাজাদের বন্দী করবে এবং আল্লাহ তাদের ক্ষমা করবেন। অন্য এক বর্ণনায় বলা হয়েছে, এই যুদ্ধের পর মুসলমানদের একটি দল শাম বা সিরিয়া অঞ্চলে ফিরে যাবে, যেখানে তারা ঈসা আলাইহিসসালামের সাথে মিলিত হবে। এই বর্ণনা থেকেই অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন এটি এক প্রকার শেষ সময়ের যুদ্ধের ইঙ্গিত হতে পারে। ইতিহাসে অনেক মুসলিম শাসক ও যোদ্ধা এই হাদিসকে বাস্তবে রূপ দিতে চেয়েছিলেন। 2711 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু অঞ্চল জয় করেন। অনেকে বলেন সেটিই ছিল প্রথম গাজওয়াতুল হিন্দের রূপ। পরে মাহমুদ গাজনাবি, মুঘল সম্রাট বাবর ও আওরঙ্গজেবও ভারতের বিভিন্ন অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। অনেক ঐতিহাসিক মনে করেন এই ধারাবাহিক মুসলিম বিজয়ই গাজওয়াতুল হিন্দের বাস্তব রূপ হতে পারে। অন্যদিকে অনেক আলেম বলেন এই হাদিসের যুদ্ধ এখনও ঘটেনি, এটি ভবিষ্যতে ঘটবে যখন পৃথিবীতে আবার অন্যায় বাড়বে।
বর্তমান যুগে গাজোয়াতুল হিন্দ শব্দটি শুধু ধর্মীয় নয়, রাজনৈতিক দৃষ্টিতেও আলোচিত। পাকিস্তান ও ভারত দু দেশেই কিছু গোষ্ঠী এই ভবিষ্যৎবাণীকে তাদের মতাদর্শের সাথে যুক্ত করে। তবে বেশিরভাগ ইসলামী পণ্ডিত সতর্ক করে বলেন, এই হাদিসকে কখনও সহিংসতা বা ঘৃণার উৎস হিসেবে ব্যবহার করা উচিত নয়। বরং এর শিক্ষাটি হল অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করা, কিন্তু শান্তি ও মানবতার মূল্যবোধ বজায় রেখে।
কেউ কেউ বলেন, গাজোয়াতুল হিন্দ মানে কোনো দেশ দখল নয়, বরং আধ্যাত্মিক বিজয়, অর্থাৎ ইসলামী ন্যায়বোধ, শান্তি ও সত্যের প্রসার। অন্যরা মনে করেন, এটি শেষ সময়ের যুদ্ধের প্রতীক, যা এখনও ঘটেনি। এই বিষয়ে ইসলামী পণ্ডিতদের মধ্যে মতভেদ থাকলেও সবাই একমত যে এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই কখনো থামে না। গাজোয়াতুল হিন্দ কেবল একটি যুদ্ধের গল্প নয়, এটি একটি প্রতীক, একটি আদর্শ, যেখানে মূল বার্তা হল ন্যায়ের জন্য লড়াই করা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং শেষ পর্যন্ত মানবতার বিজয় নিশ্চিত করা। আসুন, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই, কিন্তু ঘৃণা নয়, বরং শান্তি, জ্ঞান ও ন্যায়ের পথে চলি।